يا رسول الله، يا حبيب الله.
রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? শুনেন, এই যে গোল দাগটা দেখছেন? হ্যাঁ, আপনাদের তিনজনের কোমরে রশি বাঁধা আছে, ঠিক আছে? এই যে তিন কোণা দেখছেন, যে আগে কোণা ছুঁইতে পারবে সে পাস, ঠিক আছে? হ্যাঁ, আপনারা ready? Ready? Okay, ready, 1, 2। আপনারা প্রস্তুত? বাঁশি ফু দিব? রেডি, 1, 2। এই শুনেন, বাঁশি ফু দিলে দাগের বাইরে বের হইতে হইব, ঠিক আছে? যে যার কোনা সেই কোনাতে বের হইতে হইব, ঠিক আছে? প্রস্তুত আপনারা? রেডি? এই, আজকের বিজয়ী হয়েছে ওয়াজে ইয়ে সাদাত। সাদাতের একটা চিপস দেন তাড়াতাড়ি। দাও, সাদাতের একটা চিপস দাও। আবারও কি খেলা বুঝাই দিতে হবে? খেলা বুঝছেন তো? হ্যাঁ, বাঁশি ফু দেওয়ার সাথে সাথে তিনজনের তিন কোণা আছে না? তিনজনের তিন কোণা দিয়ে বের হবেন, ঠিক আছে? যে আগে গোল দাগ থেকে বের হইতে পারবেন সে পাস, ঠিক আছে? রেডি, 1, 2, 3। এ, জিবাত পাস, জিবাত পাস, জিবাত পাস।